হ্যাঁ, শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ? স্বাগতম সকলকে টেক্সটবুক বাংলাতে। বলো, সবাই দেখতে শুনতে পাচ্ছ কিনা একটু জানাও। সবাই দেখতে শুনতে পাচ্ছ কিনা একটু জানাও। ভালো আছি দেবার্ঘ। বলো, প্রত্যেকে দেখতে শুনতে পাচ্ছ কি পাচ্ছ না বলো। আমরা এমন এক দেশে, এমন এক মাটিতে বাস করি যেখানে ঠিক আছে, এই খেয়ে আমি বললাম দীপ চক্রবর্তী, তুই দারুণ একটা কথা বললি ভাই, মানে আমায় আর কি বলবো, ভিডিওটা বানানো দরকার, যেহেতু ইনফরমেটিভ ভিডিও, সেই জন্যই ভিডিওটা বানাতে এলাম বেসিক্যালি, ঠিক আছে। তাই আচ্ছা, দেবার্ঘ ক্লাস করা হচ্ছে না, আচ্ছা। তো তুই এমন একটা কথা তুই বলে বসলি ভাই, তো আমার আর কিছু বলার নেই যে EWS-টাও ছাড়া হলো না। তো ব্যাপার কিছু করার নেই, এটা আমাদের ভবিতব্য, আমাদের ভবিতব্যে লেখা ছিল, তাই আমাদের ভবিতব্যকে মেনে নিতে হবে, উপায় নেই। যে রাজ্য সরকার ওবিসি, দেখো পরিষ্কার কথা আমি আবার বলি, যে বৈধতা হাইকোর্ট দিয়েছিল 2010 সালের আগে, যে 66টা ক্যাটাগরি ছিল, সেই 66টা ক্যাটাগরি নিয়েই ওবিসি। অর্থাৎ এই মুহূর্তে কোনো ওবিসি, এই মুহূর্তের কথা বলছি কিন্তু আমি আবার বলছি, কেউ আমাকে ভুলভাবে নিও না, এই মুহূর্তে কোনো ওবিসি এ বা কোনো ওবিসি বি এক্সিস্ট করে না। বোঝাতে পারলাম? এই মুহূর্তে কোনো ওবিসি এ, কোনো ওবিসি বি এক্সিস্ট করে না, ঠিক আছে। আমি বলছি আনিসুর গাজী, আমি সব বলছি, একটু সময় দাও, ঠিক আছে। কিছু এক্সিস্ট করে না। তাহলে এখন কি এক্সিস্ট করে? ওই 66টা ক্যাটাগরি শুধু ওবিসি এক্সিস্ট করে, অনলি ওবিসি এক্সিস্ট করে, আদার ব্যাকওয়ার্ড কাস্ট এক্সিস্ট করে, কারা একটু বেশি ব্যাকওয়ার্ড কারা কম ব্যাকওয়ার্ড সেটা এক্সিস্ট করে না, শুধু ওবিসি এক্সিস্ট করে। তো যখন আমাদের লাস্ট দিন 4 তারিখে যেটা ঘটনাটা ঘটলো, যে সরকারকে রীতিমতো জানানো হলো যে আমরা কোনোভাবে আপনাদের ওই 140টা ক্যাটাগরিকে বৈধতা দিচ্ছি না, জানি আমরা খুব ভালো করে। তো তখন অমৃতা সিনহা ম্যাডাম কি বলে বসলেন যে তো EWS apply করে দিক স্টুডেন্টরা, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এবার EWS এর ভ্যালিডিটিও আমরা জানি, EWS এক বছরের ভ্যালিডিটি থাকে, এটাও আমরা খুব ভালো করে জানি, প্রত্যেক বছর বছর আমাদের আরেকবার বানাতে হয়, সেন্টারে তো প্রত্যেকবার বানাতে হয়, আমরা জানি। তো পরিষ্কার কথা, রাজ্য সরকার একদম আর সিটু বলছি EWS পাওয়া চারটে অনেকগুলো ক্রাইটেরিয়া আছে EWS certificate বানানোর জন্য। তো কি রাজ্য সরকার কি দিল, কি নোটিফিকেশান দিল, যে কোথায় কোথায় দিল, যে তোমরা এই যে বললে যে বিডিও অফিসে গেছিলাম হয়নি, কেন হবে না? কি বলছে এটা ক তারিখের? এটা জুলাইয়ের 2 তারিখের। Government of West Bengal Backward Class Welfare Department, Administrative Building, 4th 5th floor, Sector 3, Salt Lake. কি কাকে কাকে ফরওয়ার্ড করা হয়েছে? টু the district magistrate, সমস্ত ডিএমকে, ডিডব্লিউকে, এসডিওকে। তাহলে এসডিওর কাছে গেলে বিডিওর কাছেও যাবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। শুনে নাও আগে।
বলছে the issuance of EWS certificate in state West Bengal is guided by memorandums vide number এত dated 9/7/2019 issued P&R department, read with the number এত dated 18/5/2023 issued by the Backward Classes Welfare Department to provide the benefits of reservation in civil post and service in the government of West Bengal and also the admission to educational institution West Bengal for the economically weaker section. তাহলে ইকোনমিক্যাল উইকার সেকশনরা কি করতে পারবে? ইকোনমিক্যাল উইকার সেকশনরা ভর্তিতেও অ্যাপ্লাই করতে পারবে, শুনে নাও একটুখানি, ভর্তিতেও অ্যাপ্লাই করতে পারবে এবং মানে অ্যাডমিশনের ক্ষেত্রে এবং চাকরির ক্ষেত্রেও, যে কোনো সিভিল পোস্টে চাকরির ক্ষেত্রেও রিজার্ভেশনের ক্ষেত্রেও অ্যাপ্লাই করতে পারবে। আচ্ছা দাঁড়াও, এটা আমি পরিষ্কার পড়তে পারছি না, আমি কোনো ফোন থেকে পড়ি, বুঝলে তো, পরিষ্কার পড়তে পারছি না, আমি একটু ভালো করে পড়িনি, পড়ে বলি তোমাদেরকে, ঠিক আছে? দাঁড়াও, একটু দেখতে পাচ্ছি না আসলে, এখানে প্রচণ্ড ঝাপসা হয়ে গেছে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ, এখানে আমাদের কোয়ালিটি এই যে সফটওয়্যারটায় ফেলে কোয়ালিটি থাকে না, এরা একটা মানে bold colour. The amply clear para memorandum এত issued by P&R department that any person who not covered, আবার বললাম, that any person who is not covered under the scheme of reservation SC, ST and OBC, মানে 66টার মধ্যে যারা নেই, যারা এসসি এসটি ওবিসি ব্যতীত, ভালো করে বোঝো, এসসি এসটি ওবিসি ব্যতীত, মানে ওই 66টা যে ক্যাটাগরি আছে ওই ক্যাটাগরি ব্যতীত and full specified income and asset criterion mentioned in the said memo are eligible to available the reservation benefits meant for the EWS। তার মানে যারা এখানে কি দাবি করছে সরকার, সরকার এটাই দাবি করছে, সরকার বলছে যে এই মুহূর্তে বলছে, আবার বললাম সরকার কিন্তু মুহূর্তে মুহূর্তে বদলাচ্ছে, সরকারের সিদ্ধান্ত মুহূর্তে মুহূর্তে বদলাচ্ছে, আমি আবার বললাম সরকার কিন্তু এই মুহূর্তের জন্য বলছে, এই মুহূর্তের জন্য বলছে যারা ওই OBC list থেকে আপাতত বাদ চলে গেলেন বা বাদ চলে গেলে তোমরা, তারা ইকোনমিক্যালি উইকার সেকশনের জন্য অ্যাপ্লাই করতে পারো। এবার সরকার এটা চাইছিল না, কিন্তু সরকার এখানে বাধ্য হলো। কেন বাধ্য হলো সরকার, সেটাও একটু বলি। সরকার এখানে বাধ্য হলো, সরকার কি এখানে কি ব্যাপারটা দাঁড়াচ্ছে কি বলছে, মাননীয় বিচারপতি জাস্টিস অমৃতা সিনহা পর্যবেক্ষণ যে এসসি এসটি ওবিসি ব্যতীত সকলেই আবেদন করতে পারবে, পরবর্তীতে ভেরিফিকেশনে যারা ক্রাইটেরিয়া পূরণ করবে তারাই EWS certificate পাবে, ঠিক আছে, তারাই EWS certificate পাবে। রাজ্যের পক্ষ থেকে যুক্তি কি ছিল, যেহেতু সাবকাস্ট এখনো রাজ্যের OBC লিস্টে অন্তর্ভুক্ত আছে, কি বলছে যে কিছু কিছু যে যারা ধরো যে ওবিসি সাবকাস্টগুলো যারা 66টার ব্যতীত যে 140টার লিস্ট আমরা মাঝখানে দেখিয়েছিলাম, যেটা সরকার হাইকোর্টে দেখিয়েছিল, সরকার হাইকোর্টে দেখিয়েছিল, হাইকোর্টে দেখিয়ে ওটাকে স্টে অর্ডার ফেলে দিয়েছে। বলছে রাজ্যের পক্ষ থেকে যুক্তি ছিল যেহেতু সাবকাস্ট এবং এখনো রাজ্যের ওবিসি লিস্টে অন্তর্ভুক্ত আছে, সেগুলো বাদ বা আপডেট না পড়া পর্যন্ত আবেদন নেওয়া যাবে না, তবে সেটা ডবল বেনিফিট বা রিজার্ভ, ডবল বেনিফিট হয়ে যাবে বলছে। বিচারপতি বলেন পোর্টাল আপডেট করুন, বিচারপতি বলে পোর্টালটা আপডেট করুন, সেটা তো আপনাদের হাতে আছে এক্স্যাক্টলি, যে এবং পিটিশনার ভিত্তিক না রেখে ইন জেনারেল হিসাবে দেখতে বললেন। পরবর্তী শুনানি 17ই জুলাই, নেক্সট হিয়ারিং। কিন্তু আবার বললাম আমি আপাততর জন্য সরকার হাইকোর্টের রায়কে মেনে এই নোটিফিকেশনটা জারি করলো। এবার ব্যাপারটা হচ্ছে, এবারে আমাকে একজন বললো স্যার বিডিও অফিসে গেলাম হলো না। এবার হলো না কেন এর উত্তর আমার কাছেও নেই, তোমার কাছেও নেই। বুঝতে পেরেছো তো ভাই বোনেরা, আমার কথা বুঝতে পেরেছো তো? হতে 15 দিন সময় লাগার কথা, 15 দিন সময় লাগার কথা, বুঝতে পেরেছো? 15 দিন সময় লাগার কথা, EWS certificate হাতে 15 দিন সময় লাগার কথা। এটা তো আর এসসি এসটির মতো না স্যার কাজটাই করলে, হ্যাঁ যদি এক্স্যাক্টলি কারেকশন উইন্ডো ওপেন হতেই হবে। যদি সুজন, যদি এইরকম ঘটনাটা কন্টিনিউ চলতে থাকে, ধরো সুপ্রিম কোর্টে গিয়েও কেসটা ঢিলে গেল, ধরো সুপ্রিম কোর্টে গিয়ে আর একটা হিয়ারিং ডেট আসলো যেটা বললো নভেম্বর মাসে, তখন কিন্তু EWS একটা বিরাট রোল প্লে করবে। আমি আবার বললাম, তখন কিন্তু আবার বলছি, এটা কেন ইম্পর্টেন্ট এই জায়গাটা বলছি, যদি সুপ্রিম কোর্টে ঝুলে যায় আবার, এই মাসেই তো আমাদের হিয়ারিং না, সুপ্রিম কোর্টে যদি ঝুলে যায় তখন কিন্তু EWS role play করবে। এবার আমরা জানি EWS বার করার জন্য কত কিছু দরকার, সঠিক তথ্য, মিথ্যে তথ্য, সবকিছু দিয়েই তো OBC বার করা, EWS বার করা যায়। ওদের যুক্তি OBC পুরোপুরি ক্যান্সেল, এক্স্যাক্টলি একদম OBC পুরোপুরি ক্যান্সেল হয়নি তাই না। এবার ওই তখন তোমাকে এটা দেখাতে হতো আনিসুর, এটা সরকার আপনাদেরকে দিয়েছে, ওইটাই বললাম আনিসুর, কি বললাম, এটা সম্পূর্ণ সরকারি ডিপার্টমেন্টের ব্যাপার বাবু, সরকার কি করবে কি করবে না তোমার আমার হাতে কিছু নেই। সব জুন মাস থেকে খেলা দেখছো, আমি বিপক্ষে বলছি না, পক্ষেও বলছি না। আমরা জুন মাস থেকে, গত বছর আগস্টে ফাইল হয়েছে, গত বছর আগস্ট মাসে, আগস্টের 2024-এ OBC file হয়েছে, আজকে জুলাই 2025, এক বছর হতে আর 30 দিনও বাকি নেই, 30 দিনও বাকি নেই। ভাবো আগস্ট 2024-এ ফাইল হয়েছে, আমরা তো খেলাই দেখছি, কি করব বলো। কিন্তু সরকার যেহেতু অর্ডার বার করেছে, তাহলে তো আনিসুর তোমার EWS certificate তো দিয়ে দেওয়া উচিত, তোমাকে অ্যাপ্লাই করতে দেওয়া উচিত EWS এর ক্রাইটেরিয়াগুলো ফলো করলে। এবার তোমরা যদি বলো যে স্যার এটা আপনি যদি মনে করেন যে আপনি EWS এর জন্য কি স্যার একটা আলাদা ভিডিও বানিয়ে দেবেন কি করে EWS apply করবো, তাহলে তাই করতে হবে। এবার ওই যে কি বললাম, নেক্সট হিয়ারিং আবার 23 তারিখে, এবার 17 তারিখে নেক্সট হিয়ারিং, এবার সেই হিয়ারিং এর জন্য কি অপেক্ষা করব? একটা তোমাকে মিসগাইড তো আমি করতে চাইছি না, আমি তোমাকে কোনোভাবে মিসগাইড করতে চাইছি না, পরিষ্কার বলছি, আমি তোমাকে কোনোভাবেই মিসগাইড করতে চাইছি না। বলো আর কি প্রশ্ন আছে তোমাদের? তাহলে ছোট্ট একটা জিনিস আমি দেখে বলছি, তোমাদের আর কোনো প্রশ্ন থাকলে বলো। ওই যে EWS সবাই পাবে কেন? EWS সবাই পাওয়ার কথা তো না বাবু, EWS সবাই পাবে কেন? ঠিক আছে, বিভৎস শরীর গরম করছে। EWS সবাই পাবে না বলছি আমি, EWS সবাই পাবে না। বলো আর কোনো প্রশ্ন আছে? তবে একটা জিনিস তোমাকে বলতে পারি, তোমাকে আমি একটা জিনিস বলতে পারি যে তুমি যদি আদার ব্যাকওয়ার্ড কাস্টের ওয়েবসাইটে যাও, সেখানে কিন্তু OBC A R OBC B এর গল্পটা নেই, OBC A B এর গল্পটা নেই। তুমি আদার ব্যাকওয়ার্ডের ওয়েবসাইটে যাও, সেখানে নেই। ঠিক আছে, আর কিছু? ওই কি বলবো বলো, আমার তো কিছু বলার নেই। সরকার যেহেতু ইনফরমেশন দিয়েছে তাই তোমাকে আমি বললাম, ব্যাস, that's all. আমার এর থেকে বিশেষ কিছু বলার নেই। আমি আর একটা নোটিফিকেশন দেখাচ্ছি, জাস্ট আমাকে একটা মিনিট সময় দাও, জাস্ট একটা মিনিট সময় দাও। দেখো EWS করতে গেলে কি কি ডকুমেন্ট লাগে সেটা তোমাকে একটু বলি, তারপরে একটা নোটিফিকেশন বলছি কি কি ডকুমেন্ট লাগে। দেখো তোমার লাগে হচ্ছে ভোটার কার্ডের জেরক্স, প্যান কার্ড, আধার কার্ডের জেরক্স, ঠিক আছে, তোমার বার্থ সার্টিফিকেট, মাধ্যমিকের অ্যাডমিট, বাবা মায়ের যদি পে স্লিপ থাকে, যদি তারা চাকরি করেন, updated pay slip, IT return দিতে হবে, গ্রাম পঞ্চায়েত প্রধান কর্তৃক সাবকাস্ট, বার্ষিক ইনকাম, স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট দিতে হবে, BDO SDO online income certificate, sorry, যদি তোমার জমি বাস্তুর জমির রেকর্ড পর্চা দলিলের জেরক্স কপি দিতে হবে, অকৃষি ভূমির ওপর খাজনার রসিদ আপ টু ডেট করে দিতে হবে, আবেদনকারীর ফার্স্ট ক্লাস জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের অ্যাফিডেভিট করে দেখা দিতে হবে, আবেদনকারীর রঙিন আপ টু ডেট 5 কপি ছবি দিতে হবে, যদি ছেলে মেয়ে হয়ে থাকে 18-র নিচে ভাই বোনদের ডকুমেন্ট দিতে হবে, বিবাহিত মহিলাদের ক্ষেত্রে স্বামীর ইনকাম সার্টিফিকেট এবং জমির বাস্তুর ডিটেলস দিতে হবে, রেফারেন্সকারী দুজনের ভোটার কার্ডের জেরক্স এবং প্রত্যেকটা ডকুমেন্ট সেলফ অ্যাটাস্টেড করে জমা করতে এবং আবেদন জমা দেওয়ার সময় অনলাইনে উপস্থিতি অবশ্যই আবেদনকারীকে উপস্থিত থাকতে হবে। আবেদনপত্র জমা দেওয়ার 15 দিন পর সার্টিফিকেট নেওয়ার জন্য যোগাযোগ করবেন। বুঝতে পারলে? পুরো ইতিহাস লাগবে, বুঝতে পেরেছো তো? পুরো একটা ইতিহাস তোমাকে বলে দিলাম। যদি বলো ছবিটা আমি টেলিগ্রামে শেয়ার করে দেবো। বুঝতে পারছো কি কি লাগবে না দেখে নিয়েছো, মানে সবই লাগবে, হেন কিছু নেই যে লাগবে না। দেখো এটার উপর ভিত্তি করে আজকে SSC একটা নোটিফিকেশন দিয়েছে, দেখো SSCও বলছে যে এসএসসি, এইটা এসএসসি আজকে এসএলএসটির জন্য কি বলেছে আমি তোমাকে এক লাইনে বলি। এসএলএসটি বলছে আপনারা এই মুহূর্তে ওই ওবিসি ছাড়া ফর্ম ফিল আপ করুন, ঠিক আছে, পরবর্তীতে যদি ওবিসি কেসে আমরা জিতি বা হারি আমরা আবার এডিট উইন্ডো দেবো। এখন সবাই খুব দোটানায় পড়ে গেছে, ফর্ম ফিল আপ করবে কি করবে না। তো পরিষ্কার কথা আমি আবার বলি, ওবিসি 66টা সাবকাস্ট, 66টা সাবকাস্টই ভ্যালিড, বাকি এই মুহূর্তে সবকটা ইনভ্যালিড। একদম ডট পয়েন্টের কথা, ঠিক আছে, খুব ডট পয়েন্টের কথা। ওবিসির ওই 66টা কাস্ট বাদে বাকি সব কটা invalid in the mean time. সরকার যদি কেসে জিতে যায় তাহলে হয়তো নতুন কিছু তোমরা পাবে, সরকার যদি হেরে যায় বা হোল্ড হয়ে যায়, আমি আবার বললাম সরকার যদি হেরে যায় বা হোল্ড হয়ে যায়, আমি দুটোই বলছি, হেরে যায় বা হোল্ড হয়ে যায় তাহলে এই ইডাব্লিউএসই রোল প্লে করবে, কারণ তোমার পুলিশের পরীক্ষা বলো, পিএসসির পরীক্ষা বলো, সব কিছুতেই যদি তুমি EWS বার করতে পারো, যদি তুমি আয়ের সাথে জমির সাথে দেখিয়ে করতে পারো। না, নতুন করে ফর্ম ফিল আপ হবে না রামকৃষ্ণ, এডিট উইন্ডো আসবে, প্রত্যেকটা জায়গাতে এডিট উইন্ডো আসবে। ইভেন এটাও হতে পারে, পিএসসি ক্লার্কশিপ মিসলেনিয়াসও কিন্তু এডিট উইন্ডো আসতে পারে, কারণ ফাইনাল ডকুমেন্টেশনে তো ফেল করে যাবে। ধরো চাকরিতে তুমি মেইনস ফেইনস পাস করে গেলে তুমি তো ফাইনাল ডকুমেন্টেশনে পাস করতে পারবে না, না ব্যাস that's all. NCL হ্যাঁ কেন দেবে না, অবশ্যই দিতে বাধ্য, 100% দেবে সুজন, দিতেই হবে। তুমি তো বৈধ। 66টা সাবকাস্টগুলো একটু এই এক্ষুনি তো বলতে পারছি না শুভজিৎ, তাহলে তো আমাকে আর একটা ভিডিও বানাতে হবে ভাই। ও তো আমি জানিনি ভাই 66টা কারা, ও তো আমি আগে ভিডিও করে বলেছিলাম, দেখবে আমার পুরনো ভিডিওতে 66টার পুরো লিস্ট দেওয়া আছে, কোন 66টা বৈধ। দেখবে OBC case by Testbook Bangla করে দেবে। WBSSC দেখো এখনো কিচ্ছু বলা যাচ্ছে না সুজন বৈরাগী, সরকার কি করবে সেটা তোমার আমার কাছে জানার মতো কোনো পরিস্থিতি নেই। তাহলে পরিষ্কার কথা, সরকার EWS certificate করার অনুমতি দিয়েছে। তুমি যদি মনে করো কোনো বিডিওতে গিয়ে তোমাকে বলছে করতে দিচ্ছে না, তোমার যদি করার প্রয়োজন মনে হয়, তুমি যদি মনে করো এই SLST যারা ফর্ম ফিল আপ করতে চাইছো বা চাইছেন যে আমি EWS দিয়ে করব, তো সেক্ষেত্রে আপনাদের এটা এই কথাই বলছি, আপনারা SDO বা বিডিও অফিসে যান, গিয়ে এটা দেখান, এটা তো অর্ডারে আছে, তাহলে আমরা কি করব বলুন। এবার তারপরে তাদের উত্তর শোনো, শুনে আমাকে জানিও কমেন্টে। কত কত দেখো 15 দিন তো লিখে দিয়েছে, আমি তোমাকে বললাম 15 দিন পর যোগাযোগ করতে বলেছে, আমি তো বললাম তোমাকে কদিন পর যোগাযোগ করতে বলেছে, কমপক্ষে বলছে আবেদনপত্র জমা দেওয়ার ওই আবেদনপত্র জমা দেওয়ার পর কমপক্ষে 15 দিন সার্টিফিকেট নেওয়ার জন্য অপেক্ষা করবেন। ওই যে কি বললাম, আমি কি বলেছি প্রথমেই একটা কথা বলেছি, ওই জন্য বললাম তুমি আমার নবজাগরণ, আমাদের 7 তারিখে একটা নবজাগরণ আসছে টেক্সটবুক, পুরো টেক্সটবুক বাংলায় না, Testbook Bangla, Orissa, Bihar, Marathi, Telugu, Tamil, banking, JEE সব কিছুতে একটা রেভলিউশন আসছে। 7 তারিখের জন্য তৈরি থেকো। 7 তারিখে একটা ভিডিও দেখবে লাইভে হয়ে আছে, ওটা লাইক করে রাখো।
আমরা সমাধান দেব তোমাকে, এবং এমন সমাধান দেব তোমার প্রস্তুতি, তুমি শুধুমাত্র রাজ্যে আটকে থাকবে না এবং শুধুমাত্র সেন্ট্রালেও আটকে থাকবে না। আমি এত বড় একটা কথা বললাম, শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলও আটকে থাকবে না, শুধুমাত্র সেন্ট্রালেও আটকে থাকবে না, তোমাকে আমি অন্য রাজ্যেও পড়ার ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? আমি এটুকু বললাম, তোমাকে অন্য রাজ্য পড়ারও ব্যবস্থা করে, অন্য রাজ্যে প্রিপারেশন নেওয়ার ব্যবস্থা আমরা করে দেবো, এত বড় কথা বলে দিলাম। তুমি চাইলে বিহারের এক্সাম দিতে পারবে, তুমি চাইলে যদি মনে করো ঝাড়খণ্ডের এক্সাম দেবে, রাজস্থানের এক্সাম দেবে, সে ব্যবস্থাও করে দেবো, প্রিপারেশন নেওয়ার ব্যবস্থাও করে দেবো। এরকম না শুধু কবে কি পরীক্ষা হবে, কোথায় কি রিক্রুটমেন্ট, না, প্রস্তুতি ব্যবস্থাও করে দেবো, ঠিক আছে? তো যাই হোক, একটাই অনুরোধ রইল আমার, একটা অনুরোধই রইল ভাই, ভাই সকল, বোন সকল, সবার কাছে আমার একটাই অনুরোধ যে তোমরা অনুগ্রহ করে এই ভিডিওটাকে একটু লাইক করে রেখো। একদম সোমবার দিন সন্ধে 7টার সময় চলে এসো। আর যদি কোনো আপডেট থাকে আর এই ওরিয়েন্টেড, আমি সব আপডেট তোমাদের দেবো, যেটুকু ছিল সেটুকু বললাম, এটা আমার অনুরোধ রইল, তোমরা প্লিজ এই ভিডিওটাকে একটু লাইক করে রেখো, ব্যাস, that's all. Edit window আসলে আমার প্রবলেম হয়ে যাবে, কারণ আমার ভুল আছে বাবার নামে, ভালো তো, তাহলে তো প্রবলেম সলভ হয়ে যাবে একদম। এডিট উইন্ডো আসবেই, আমি সবাইকে বলে রাখলাম, যে যে কোনো পরীক্ষা, যে কোনো ফর্ম ফিল আপের তোমার এই মুহূর্তে এডিট উইন্ডো আসবে, আসবে, আসবে। তাই যাদের যা ভুল আছে সব শুধরোতে পারবে, সেটা ডাব্লিউবিপির এক্সাম হোক, সেটা পিএসসির এক্সাম হোক, সেটা এসএলএসটির এক্সাম হোক, এডিট উইন্ডো আসবে, আসবে, আসবে। তাই কারো যদি কোথাও ভুলভ্রান্তি হয়ে থাকে সেগুলো শুধরে নিতে পারবে। দেখো, আমি সুকান্ত কথা দিতে পারবো না সেপ্টেম্বরে এক্সাম হবে কিনা, এবছর এক্সাম হবে আমি এটা কথা দিতে পারি, তার থেকে বেশি দিতে পারবো না কোন মাসে হবে কোন দিনে হবে, তাহলে মিথ্যে কথা বলা হবে, তাহলে বলা হবে এই কালকেই ব্যাচ লঞ্চ করছি, ব্যাচে ভর্তি হও না, ও সমস্ত কাজ শুভম ঘোষ করতে পারে না। আমাকে ক্ষমা করো, আমি তোমাদের কাছে সরকার যেটুকু হাইকোর্টের রায় মানার পরে যে নোটিফিকেশনটা দিয়েছিল সেটা নিয়ে আলোচনা করলাম। ভালো থেকো সবাই, আমি এখানেই শেষ করছি, ফিরে আবার দেখা হবে তোমার সাথে আগামীকাল নতুন কোনো ভিডিও নিয়ে। এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, জয় হিন্দ।